ধন্যবাদ শফিকুল ইসলাম শাকিল ভাইকে আমাকে ফ্লোর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি উপস্থিত সব আমার সম্মানিত স্যার এবং আমার সহপাঠীরা সবাই আমরা ভালো আছি। আজকে আমাদের খুবই স্পেশাল একটা দিন। এভাবে কথা বলার অভ্যাস যদিও আমাদের নাই, তবে আমাদেরকে আরেম স্যার খুব সুন্দর করে শিখিয়েছেন কিভাবে প্রেজেন্ট করতে হয়। দেখি কতটুকু শিখতে পারলাম, মার্কস শেষে দিব আপনাদের কাছ থেকে। আমি আমার পরিচয়টা দিব, আমি ক্লাস ব্যাপারেও বলবো। তো শুরুতে একটু ছোট করে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি আনি আক্তার, নওগাঁ সদর থেকে, ইকোনমিক্স ডিপার্টমেন্ট থেকে আমার অনার্স মাস্টার্স কমপ্লিট এবং রাজশাহী ভার্সিটি থেকে আমি আমার এমবিএ শেষ করেছি। আমি ধন্যবাদ জানাই আমার স্যারকে, যিনি আমাকে অনেক ভালো করে ক্লাসে সব কিছু শিখিয়েছেন। আজকে আমার ডিপার্টমেন্টের হেড এখানে উপস্থিত, আমার খুবই ভালো লাগছে যে আমি আমার ডিপার্টমেন্টের হেডকে এখানে পেয়েছি। স্যারের জন্য একটা তালি হবে। আজ 21শে অক্টোবর বাংলাদেশ ব্যাংকের এসএমই স্পেশাল প্রোগ্রাম ডিপার্টমেন্টের স্কিল ফর ডেভেলপমেন্ট ইনোভেশন প্রোগ্রামের আওতায় উদ্যোক্তাদেরকে নিয়ে যে উদ্যোক্তা প্রোগ্রামের ইনোভেটিভ কিছু বিষয় আমাদেরকে এখানে দেওয়া হয়েছে, সেটা আজকে সফলভাবে সম্পন্ন হয়েছে। আর এখানে নওগাঁর শাখার পূবালী ব্যাংক আমাদেরকে পরিচালনা করেছেন, খুব সুন্দর করে তারা আমাদেরকে শিখিয়েছেন। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই শফিকুল ইসলাম শাকিল ভাইয়াকে। তিনি প্রত্যেকটা সময় আমাদের সাথে যেভাবে ছিলেন, আমার মনে হয় ক্লাসের টাইমের বাহিরে উনি অ্যাক্টিভ সবসময়। তাকে আমরা গ্রুপে পেয়েছি, সব ধরনের হেল্প তার কাছে পেয়েছি। তার যে অক্লান্ত পরিশ্রম, আমি ভাইয়াকে অনেক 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 ধন্যবাদ জানাই মন থেকে একেবারে। ধন্যবাদ জানাই ইমরান ভাইয়াকে। ইমরান ভাই আমাকে এখানে খুঁজে নিয়ে এসেছিলেন, আজকে ভাইয়া না থাকলে হয়তো এখানে দাঁড়াতেই পারতাম না। আরও ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে ছিলেন, আমাদের খাবার খোঁজ সবসময় রেখেছেন তাদেরকে। আরেক মহোদয়কে নিয়ে একটু বলতে চাই। এই বয়সে আসলে বইয়ের পাতা খুলে পড়ার ধৈর্যটা আমাদের কারোই নেই। আমাদেরকে খুব সুন্দর একটা বই দেওয়া হয়েছে, যেহেতু পরীক্ষা তো এখন আর গঠনশীলভাবে নাই, যা আছে আমাদের বিজনেস এবং প্রেজেন্টেশন। স্যার আমাদেরকে শিখাইছেন নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হয়, বিজনেসকে কিভাবে প্রেজেন্ট করতে হয়। স্যার যখনই আসেন বলেন যে আমি বইয়ের বাহিরে পড়াবো, এবং বইয়ের বাহিরে প্রত্যেকটা ওয়ার্ড কত সুন্দর করে আমাদেরকে খেলার ছলে, গল্পর ছলে শিখাইছেন। স্যারের কাছ থেকে আমার অন্যতম একটা জানা জোহেরির যে চারটা জানালার ইয়ে ছিল, পাল্লা ছিল, সেটা আমি নিজেও জানতাম না আমি কোন পাল্লার মধ্যে ছিলাম। স্যার, আমি কিন্তু 4 নম্বর পাল্লায় ছিলাম। আমি আমার ব্যাপারেও জানতাম না, মানুষও আমার ব্যাপারে জানতো না। আসলে এমবিএ শেষ করার পরে আমার ইচ্ছে ছিল সংসার করব, সেটা আর হয়নি। তারপরে আমি আমার বিজনেসটাকে স্টার্ট করি। আমি কখনোই ভাবিনি আমি বিজনেস করব। তবে আমার বাবা মার খুবই দুঃখ, আমি কেন চাকরি করলাম না। আমার মার্কেন্টাইল ব্যাংকে জব হয়েছিল এবং মিডল্যান্ডে, আমি দুইটা ব্যাংকে জয়েন করি নাই। আমার ব্যাংকে আসলে ইচ্ছা ছিল, তখন আমার লাইফ পার্টনারের জন্য আমার আর করা হয়নি। পরে তো ডিভোর্স হয়ে গেল, একটু খারাপও লাগছিল। তবে আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি, মাঝে মাঝে বাবা মার জন্য মনে হয় আর একবার ব্যাংকে যাই।
আজকে এই জায়গাতে দাঁড়ানোর পরেও তাদের একটাই কথা, একটা জব করতে পারতে, মেয়ে মানুষ তুমি এত কষ্ট করো, এত পরিশ্রম করো, জব করতে টাইম টু টাইম যাইতে আসতে তোমাকে পাওয়া যায় না। আসলে একজন উদ্যোক্তার 24 ঘন্টায় কাজ থাকে, আমি তো বলবো আমার 72 ঘন্টায় একদিন হয়, কারণ আমার মোবাইল বিজনেস আছে, আমি তৈরি পোশাক নিয়ে কাজ করছি, ট্রেডিং আছে, আমার A to Z product আছে। এছাড়াও আমার গ্রামের বাড়িতে আমি কিছু ছোট ছোট প্রজেক্ট নিয়েও কাজ করছি। আমার আইটেমের কোনো শেষ নাই। আমার নিজের সংসার, আমার ভাই আছেন আজকে, আমার জীবনের সবথেকে বড় সম্পদ আমার ভাই অনেক। তো এই সব কিছুকে ম্যানেজমেন্ট করতে করতে নিজের বাবা মা আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, ভালোই আছি। আমি কখনোই ভাবতে পারি নাই এত সুন্দর একটা ক্লাস পাবো। আমরা কেউই না, আমি হয়তো জীবনে অনেক বড় জায়গায় যেতে পারি বা কারোর সাথে দেখা হতে পারে, বাংলাদেশ ব্যাংক থেকে আগত স্যারদেরকে কোনো দিন পাইতাম না, এটা 2-1 কোটি টাকা খরচ করেও পারতাম না। এটা আমাদের আসলেই কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। আর এম মহোদয়কে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করেছে এবং তাদের সাথে আমাদের কথা বলার যে সুযোগ, কারণ স্যার আমাকে সিলেক্ট করছেন, স্যার ধন্যবাদ। স্যার যদি সেদিন আমাকে সুযোগটা না দিত আমি এখানে দাঁড়াতে পারতাম না। বিজনেসে যাচ্ছিলাম, একটা পথ ধরে হাঁটছিলাম, আমি অন্ধকার বলবো না, মোটামুটি দেখা যাচ্ছিল, কিন্তু সেখানে যে প্রখর আলো পাওয়ার দরকার আজকের এই ক্লাস থেকে আমি পেয়েছি, এটা মন থেকে মানি। সৃজনশীলভাবে বিজনেস করা, বিজনেস করছিলাম সবাই, টাকা আসতেছে দিনে, আবার চলে যাচ্ছে, প্রোডাক্ট কিনছি, এটাই বিজনেস না। আমার বিজনেসে যে টার্নওভার সেটা দেখতে হবে, আমার ক্লায়েন্ট দিন দিন বাড়ছে না কমছে সেটা, কমিউনিকেশন যেটা আমার কাস্টমারের সাথে করতে হবে, কিভাবে প্রেজেন্ট করতে হবে সেই বিষয়টা, আফটার সেল সার্ভিস যেটা, একটা প্রোডাক্ট হাতে ধরে দেওয়ার থেকে বেশি আমি বোধ করি আফটার সেল সার্ভিস। আমি যদি আফটার সেল সার্ভিস ভালো না দিই, কাস্টমার রিটার্ন করবে না, ওই কাস্টমার আর 5টা কাস্টমারকে আনবে না। যার জন্য আমি বিশ্বাস করি কাস্টমার কমিউনিকেশন। এর মাঝে আমি একটু নওগাঁ ব্রাঞ্চের ম্যানেজার স্যারকে ধন্যবাদ জানাই, হান্নান স্যারকে। তিনি এত ভালো এবং ফ্রেন্ডলি, আমাদের সাথে ক্লাসে যখন কথা বলে ওনার সাথে কথা বলতে এত ভালো লাগে যে আমাদের ভয় লাগে না। তো প্রত্যেকজন আমাদেরকে এত সুন্দর করে ডিসিপ্লিন শিখাইছে এবং কথা বলার সুযোগ দিয়েছে, সেটা আসলে বলার মতো না। বড় এবং ভালো মানুষদের কাছে ভালো শিক্ষাই পাওয়া যায়। স্যার একটা কথা বারবার বলেন, পাঁচজন ফকিরের সাথে থাকলে 6 নম্বর ফকির তুমি। আশা করছি এত সম্মানিত স্যারদের উপস্থিতি যেখানে আমরা পিছন পিছন আছি। আমি হয়তো বা আমার জীবনে অনেক কিছুই করতাম, এই কথাটা আবারও বলছি, কখনোই এই স্যারদেরকে পাইতাম না। আজ বাংলাদেশ ব্যাংকের প্রধান আসছেন, আমাদের RM sir আসছেন। স্যার আমি আপনাকে যথেষ্ট ফলো করি এবং আমার বাসায় আপনার কথাটা সবসময় বলি। অনেককে আমি বারবার বলছিলাম, যেহেতু আমার ফ্রেন্ড এবং ভাই সব কিছুই আমার, যে স্যারকে দেখো, আমি রীতিমতো আপনার ভিডিওটা দেখে ওকে দেখাই যে তার গ্রুমিংটা দেখো, কিভাবে হাঁটছে, কিভাবে ড্রেস কোড মেনটেন করছে, কিভাবে কথা বলছে। আসলে এটা অনেক বড় জিনিস। প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। খাবার নিয়ে কাজ করছে বুশরা, ওর ডেকোরেশনটা এত ভালো ছিল, আমার মনে হয় সসের স্টাইলের জন্যই তোমার 2 প্লেট বেশি সেল হবে।
তো আমরা ভাববো এটাই প্রেজেন্টেশন। আমার গায়ের রং কালো বলে আমার মামুনি বাবার খুব আপত্তি ছিল, এটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু ওই যে মনের মধ্যে একটা জেদ, লেখাপড়া শেষ করলাম, ভালো প্রেজেন্টার, ভালো কিছু করছি, আলহামদুলিল্লাহ বিজনেসে আছি, যে জায়গাতে আর কেউ নাই। আজকে আমার গায়ের রঙে আর কারো আফসোস নাই। তাই আমাদের কোনো কিছুকে বাধা হিসাবে আমরা ধরবো না। পরিবার, সমাজ পিছন থেকে টানবে। স্যার আরও একটা কথা বলেন, জাতীয় খেলা না, পা ধরে টানা, তো এরকম আসতেই পারে, আমাদেরকে কিন্তু ওভারকাম করতে হবে। আজকে আমরা 25 জন যা শিখলাম, পাঁচজন করেও যদি শেখাই, আলহামদুলিল্লাহ আমরা অনেকজনকে এগিয়ে নিয়ে যাব। এবং আমরা এই 25 জনের মধ্যে যে বন্ডিংটা তৈরি হলো, সবাই ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম নিয়ে কাজ করছি, একজন আরেকজনকে সাহায্য করলেই তো আমরা অনেক কিছু করতে পারি, লাগেই তো অনেক কিছু না। স্যারের 35টা ব্রাঞ্চ, RM স্যারের 15 জন করেও যদি অ্যাভারেজ থাকে, 525 জন পরিবার আছে। ব্যক্তিগত সময়ের বাইরে স্যার আমাদেরকে, আমি বলবো প্রতিদিনই আমাদেরকে দেখেছেন গ্রুপে অ্যাক্টিভ। আমি চিন্তা করি কিভাবে সম্ভব, কারণ আমার এমপ্লয় সব কিছু মিলে 11 থেকে 12 জন, মাথা খারাপ হয়ে যায়। আমার তৈরি খাবারটা হয়তো মামুনি আমাকে খাওয়াই দিচ্ছেন, কিন্তু স্যার কিভাবে পারেন? 515, আমরা এখানে আছি 25 জন, আরও আছে অফিস মেনটেন করার বিষয়। তো আসলে স্যার, আমি আপনাকে আমার অনুপ্রেরণা হিসাবে দেখে শিখবো, ডিসিপ্লিন। আর একটা কথা বলি, অনেক সময় হয়তো বা নিয়ে নিলাম, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, পূবালী ব্যাংক এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক থেকে সম্মানিত স্যাররা আসছেন, একসাথে সবাইকে দেখতে পাবো। আসলে এটা অবিশ্বাস্য। আমি এখনো ভাবছি আমি মনে হয় স্বপ্নের মধ্যে আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ছিলেন, আশা করি ভবিষ্যতেও থাকবেন। ক্লাস আজকে শেষ হচ্ছে, কিন্তু এখানে শেষ হচ্ছে না। উদ্যোক্তা হব, দেশ গড়ব।
ধন্যবাদ আন্নি আক্তারকে। আর এই স্বল্প সময়ে তার জীবনের সবকিছু এবং এই প্রোগ্রামের এক মাস ব্যাপী প্রোগ্রাম করে তার অনুভূতিটা প্রকাশ করার জন্য। এ পর্যায়ে।